বল কি বলছিলি? আইফোনের ক্যামেরা তো সুন্দর আসবে তো বুঝতে দে। আচ্ছা সর।
দেখিস আমার পকেটে ফোন আছে, উড়িয়ে যাবে একদম পুরো হালকা হালকা। এই এইসব জানো
বা
তুই বল, তুই কর, আমরা গুদা মাদরের মতো শুধু দেখেই।
মানে এটা কি,
এটা হাসি, কত রকমের হাসতে পারি।
মানে কত রকমের হাসি হয় নাকি পাগলরা কি কি করে?
পাগল ছাগল সবই করে।
মানে ব্যাপারটা হচ্ছে পাগলরা কি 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 আপনারা যদি
রিপনকে দেখা, হ্যালো গাইড,
না না আমি বলছি আপনারা কি করে বুঝবেন যে আপনাদের বাড়ির মানে যেই হোক না কেন সে পাগল কি সুস্থ? এই যে
আমরা আমরা সবাই সুস্থ।
যে এতক্ষণ ধরে হাসছিল তাকে দেখলে বুঝতে পারবেন যে সে একেবারেই সুস্থ না, অসুস্থ। আর এটা এটাকে ঢাকা দিচ্ছিস কেন মুখ?
এটা পর্দা উঠবে তো, পর্দে মে পর্দা।
এই যে এক একটা সময় আমার দাদা সারাদিন জিমে বসে থাকতো, তারপরে আমার দাদা ভাই একদিন বিয়ে করলো,
তারপরে বিয়ে করার পর আলু হয়ে গেল, আলু কি
তারপরে তারপরে তার টাকটাও দেখায় বৌদি ভাইয়ের অত্যাচারে, মানে
মাথা চুলি উঠে গেল।
মানে বলতে চাইছিস বৌদি ভাই খারাপ, ও মানে তোর বলার সাহস নেই।
তুই তো বললি তো, তুই ওর না, আমার বলার সাহস নেই, ভয় পাই।
তো ব্যাপারটা হচ্ছে বৌদি ভাই এটা তোমার জন্য, তোমাকে পাঠাবো দাঁড়া।
আচ্ছা
আর হচ্ছে আমাদের একটা পুচকো আছে, তার অত্যাচারে সামনে এগুলো চলে গেছে, আর বোনের অত্যাচারে এই বাকিটাও চলে যাবে। তো ব্যাপারটা হচ্ছে তার
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পুরো টাক হয়ে গেলে খরচা বেঁচে যাবে,
আমার বিয়েতে নাচতে হবে না, তখন ওই করবি
পুরো টাক করা থাকবে, দাড়ি ফাড়ি রেখে শান্ত।
ইস সবাই বলবো কি, সবাই জানে তো দাদারা দেখতে কত ভালো।
তা ভালোই তো, শান্তনু মৈত্র স্টাইল, শান্তনু মৈত্র আছে দেখবি।
ও মানে এখন মনকে সান্ত্বনা দিচ্ছি শান্তনু মৈত্র বলে।
কেন কেন মনকে কেন সান্ত্বনা দেবো, এটাও অনেকে করছে। তারপর সে ইয়ে chicken leg piece, chicken leg piece, chicken leg piece, chicken leg.
তো আপনারা দেখতে থাকুন। আজকে
আপনারা দেখতে থাকুন এরপরে কি হয় গাইস, আপনারা দেখতে থাকুন গাইস।
হচ্ছে বাকি যাদের ব্লগ দেখেন তারা হচ্ছে নামি দামি ইউটিউবার ব্লগার, আর আমরা হলাম সস্তার ব্লগার, আমাদের সস্তার চ্যানেল আছে।
আমাদের ওর চ্যানেল আছে, আর আমাদের কোনো চ্যানেল চ্যানেল নেই, আমাদের সাদা কালো টিভি তো একটা টিভিতেই হয় সবকিছু।
না আর আমরা এসে ওর ওই সস্তার চ্যানেলে মাঝে মধ্যে মুখ দেখিয়ে যাই বল।
হ্যালো গাইস, এই যে এই ছেলেটা কন্টেন্ট ক্রিয়েটার, ও বিরাট বড় বড় কন্টেন্ট নিয়ে আসবে কিছুদিন পরে।
তাই জন্য আইফোন কিনেছে। আর এই যে আমার বাড়িতে সবার আইফোন, আমার নেই। আমার একটা ভাঙাচোরা ফোন আছে, এই যে দেখাই, অ্যাপেল।
এই যে ওটা ওর আইফোন গাইস, ওর আইফোন লোককে দেখাচ্ছে না গাইস।
আর আমার হচ্ছে ভাঙা,
এইটা হচ্ছে আমার।
ছবি দেখেই বুঝতে পারবো।
আরে ছবিটা থাকলে কি হবে,
আচ্ছা, ভাই বোনকে ভালোবেসে লাগিয়েছিস। আর এই যে ভাঙাচোরা দেখুন, ভাঙাচোরা ফোন আমার।
আমার মনে গেলে ক্লাস লাগালে হয়ে যাবে, ঠান্ডা
না, এটা ভেঙে গেছে পুরো। তো ব্যাপারটা হচ্ছে আপনারা দেখতে থাকুন।
আর কিছু ভেঙে যাবে এখন লাগা।
আপনারা দেখতে থাকুন সারাদিন সারাদিন কি করবে।
তিনবার বলা হয়ে গেল।
এরপরে
আমার দাদা ঘুটে দেবে, সেটাও আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো এখনকার মতন।
ওই যে ওখানে রান্না হচ্ছে, ওখানে মাছ মাংস পাঁচ রকমের ভাজা।
আর আমার বাড়ির সবাই হচ্ছে এক একটা রত্ন, সবাই হচ্ছে ইউটিউবার, সবাই ব্লগিং করে, কন্টেন্ট হচ্ছে কি কন্টেন্ট।
হ্যাঁ, বিরাট বড় বড় কন্টেন্ট, হাফ প্যান্ট হাফ গেঞ্জি হাফ কন্টেন্ট।
তো ব্যাপারটা হচ্ছে যদি আমরা অনেক বছর আগে থাকতাম তাহলে আপনাদের কন্টেন্ট দেখাতে পারতাম। তখন আমার দাদারা গুন্ডা ছিল, এখন আমার দাদারা এক আগে হচ্ছে ঝামেলা যদি না হতো সেখানে আমার দাদারা কি ঝামেলা করতো, আর এখন হচ্ছে ঝামেলা থাকলেও সেখান থেকে পালিয়ে আসে। তখন ভিডিওটা আমাদের অন করা দরকার ছিল। তাই এখন আমার দাদা এখন আমার দাদা আর মুখ লুকিয়ে
হ্যালো গাইস, আপনারা দেখতে থাকুন। হ্যালো গাইস, আপনারা দেখতে থাকুন।
লোকজন পাগল বলবে। তো আজকের মতো। আর এই যে আর একটা আসছে, না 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 না, ট্যাটু বানাতে যাচ্ছে।
আজকের মতো এই পর্যন্ত।
এই যে হচ্ছে আমাদের কি বলবি, শাহরুখ খান।
ওসব আমি ওসব হবে না, আমি ওসব পছন্দ করি না।
ও
যাই, এই এদিকে আয়।
ও তাহলে কি ঋত্বিক?
আমি না, আমি আমি।
আমি আমি টাটা।